হক্কুল্লাহর হক্কুল ইবাদ, আল্লাহর হক পালন করতে হবে, সেই সঙ্গে বান্দার হক পালন করতে হবে। আমার মোর্শেদ সুফি আজান রহমতুল্লাহ আল্লাহ রহমতুল্লাহ আলাইহে আমাদের সেই ফেতনা থেকে বাঁচিয়েছেন। কি করে? একটা ওজিফার কাগজ যদি আমরা কোনো একটা লোককে দিই, তাহলে বান্দার হক আদায় হয়ে গেল। হ্যাঁ, বান্দার হকটা আদায় হলো। ওই ওজিফার কাগজ আমি যদি দিই তাহলে কি হবে? আমার কি হবে? এক লাখ চব্বিশ হাজার পয়গম্বরের সওয়াব আমি পাবো। আর যাকে দিলাম সে যদি পড়ে তাহলে উত্তম, আর না পড়ে তো আমি সওয়াবটা পাবো। আর যদি সে পড়ে ওজিফা, তাহলে ওজিফার একটা সওয়াব অংশ আমি পাবো। কোনো একজন লোক যদি এই দরবারে এসে মারা যায়, একদিন এসে যদি মারা যায়, কবরে কিয়ামত পর্যন্ত যত বস্তু যত মজলিস হবে সেই মজলিস সব কবরে শুয়ে শুয়ে পাবে। তাহলে মজলিসটা কি আছে?